আমাকে অনেকেই বলে আমার মাঝে নাকি শাহজাদিদের মতো একটা ভাব আছে, রাজকন্যাদের মতো। যেহেতু রাজকীয় একটা ভাব আছে, তাহলে why not আমার রাজপ্রাসাদে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তাই আমি আমার রাজপ্রাসাদটি আমার বন্ধুদের সাথে পরিচয় করে দিচ্ছি, <laughs> জাস্ট ফান। চলে গেলাম আহসান মঞ্জিলে। ঢুকতেই দেখি এই যে দাঁড়িয়ে আছে আমাদের welcome জানানোর জন্য। এই তো welcome জানিয়ে ঢুকতেই দেখি আহসান মঞ্জিলের খুব সুন্দর একটা কারুকার্য, এত ভাল লাগতেছে দেখে, অসম্ভব ভালো লাগতেছে। তারপর একটা বোমা বারুদ, যেটাই বলি, যুদ্ধের সময় খুবই কাজে লেগেছিল। এবং রাজপ্রাসাদে আসবো আর রাজাদের জিনিস দেখবো না তা কী করে সম্ভব? আর এই যে বিভিন্ন ইতিহাস আহসান মঞ্জিলের এখানে এক নজরে। আর ডাইনিং টেবিলটা দেখে তো আমি হায়, মানে এই জন্য হায়, আমার যৌথ পরিবার ভালো লাগে, কিন্তু বর্তমানে আমাদের সব স্থানে একক পরিবার দেখা যায়। এই যে কতগুলো টেবিল, কত বড় একটা ডাইনিং, তার মানে কতগুলো মানুষ। আর হচ্ছে বিভিন্ন প্রাণীর কঙ্কাল দেখা যাচ্ছে। আর এই যে দরজাগুলো দেখা যাচ্ছে, যেই দরজাগুলো আমরা হুররামে দেখেছি, হুররাম বলতে সুলতান সুলেমান, ওইখানে দেখেছি। আর এই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো কিন্তু আমরা বাংলাদেশের যারা, আমরা কিন্তু খুবই পরিচিত, মানে পরিচিতটা হচ্ছে মুভিতে, বাংলা সিনেমায় অনেক দেখা যায়, হ্যাঁ, রাজাদের, মহারাজাদের। আর এই যে বিভিন্ন জিনিসপত্র দেখা যাচ্ছে, এই জায়গাটা তারা বিভিন্ন শ্যুট করে থাকে। আহসান মঞ্জিলে না আসলেও আমরা কিন্তু দেখে থাকি। আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে এই সিঁড়িগুলো, তাই একটু নিজেকে ক্যামেরায় বন্দি করে নিলাম। তারপর ঢুকতেই দেখছি বিভিন্ন প্রকার ফার্স্ট এড। আর আমার ফ্রেন্ড বলছে, যেহেতু ফ্রেন্ড সাথে ছিল, বলে এই তুই না একজন ফার্স্ট এড কর্মী? আমি বলি হ্যাঁ। তখনকার দিনে কত সুন্দর অত্যাধুনিক ফার্স্ট এড জিনিস ছিল, চিন্তা করা যায়। আর ওই অনুযায়ী আমরা কিন্তু বর্তমানে পিছিয়ে আছি যদি ওই দিন চিন্তা করি, হ্যাঁ, অনেক অনেক আপডেট ছিল তারা, আমাদের অনেক কিছু শেখার আছে। তারপর এই যে নবাব সাহেব, তারপর নবাব সাহেবকে একটু ক্যামেরায় বন্দি করছি। পুরো এই স্থানটাতে বিভিন্ন নবাবদের ছবি দেখা যাবে। আমি বলবো ছাত্রছাত্রীদের অবশ্যই আমাদের ঘরে যদি বাচ্চা থেকে থাকে, এখানে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জ্ঞান অর্জন করার আছে, জানার আছে ইতিহাস সম্পর্কে। অবশ্যই অবশ্যই যাওয়া উচিত। আর এখানে মানে সকল কিছুর নিচে ছোট ছোট করে কোনটা কী কাজের জন্য ব্যবহৃত একদম ডিটেলসে দেওয়া আছে। আর এই যে নবাব পরিবারে, আর আমি যেহেতু শাহজাদি, আমার মাঝে শাহজাদি বাবা আছে, তাহলে নবাবদের কি, নবাবের পরিবারকে কি আমার ক্যামেরা থেকে বঞ্চিত করা যায় বলেন তো? তাই তো সবাইকে ধারণ করে নিচ্ছি। পাশাপাশি আমি নিজেকেও ওইখানে, যেহেতু আমি নবাব পরিবারের অংশ, তাই নিজেকে ক্যামেরায় ধরে নিলাম, যেহেতু ওই পরিবার অংশ, পরিবারের সাথে একটা স্মৃতি থাকতে হয় না, তাই নিয়ে নিচ্ছি। নবাব পরিবার থেকে বিদায় নিয়ে চলে গেলাম তাদের খেলার রুমে, যেই রুমে তারা বিভিন্ন খেলাধুলা করতো বিনোদনের জন্য। বিনোদন রুম শেষ করে চলে যাই, সামনে আগেতেই দেখি সিন্দুক রুম। সিন্দুকগুলো কিন্তু খুবই সুন্দর, তখনকার দিনের সিন্দুক এত আপডেট। আর এখানে লোহার সিন্দুক ছিল, কাঠের সিন্দুক ছিল। বর্তমানে এই ক্যাটাগরির ছোট ছোট খুব সিস্টেমের শিক্ষক রুমে দেখা যায়, কিন্তু এতটা স্ট্রং হয় না। সিন্দুক রুমটা দেখে কিন্তু ভালো লাগছে। আর সিন্দুকের যে ইতিহাস এখানে দেয়া আছে বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে পড়ে নিও, কারণ আমি যদি পড়তে যাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তাই আর পড়লাম না, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। সিন্দুকের রুম শেষ করে সামনের রুমে যেতেই দেখি অনেক মানুষের ভিড়, আর এখানে বিভিন্ন রাজাদের ছবি আছে। একটু সামনে আগাতেই দেখি নবাব সিরাজউদ্দৌলা সাহেব আছে। ওইখানে ওনার সাথে একটু ফান করে কথা বলছিলাম, সিরাজউদ্দৌলা সাহেব আপনার সিন্দুকটা তো আমি পিছনে রেখে আসছি, যাই হোক আপনার সিন্দুকটা ঠিক আছে কিনা আমি আরেকবার চেক করে আসি। ফান করে দেন, আবার আসলেই ফান করে চলে আসছিলাম। আসলে জীবন মানেই হচ্ছে একটু আনন্দ উপভোগ। সো কে কী বললো দেখার ব্যাপার না, আপনি যেভাবে আনন্দ পান সেভাবে এনজয় করেন। দেন সামনে আসতে দেখি এই যে আরেকটা সিঁড়ি দেখা যাচ্ছে, আর এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠা যাবে। সো আমি উপরে উঠে যাচ্ছিলাম, কিন্তু একটু কষ্ট হচ্ছিলো কারণ আমি গ্রাউন্ড পরেছিলাম। গ্রাউন্ড পরে বন্ধুরা বুঝেই তো একটু উঠতে কষ্ট হয়। যাই হোক উঠে নিলাম আল্লাহর নাম নিয়ে। উঠতেই যেয়ে দেখি খুব সুন্দর একটা জার, জারের সাথে ক্যামেরায় ধারণ করে নিলাম। আর এখানে এসে বিভিন্ন কবি সাহিত্যিকদের পরিচিতি দেখা যাচ্ছে, ভালো লাগছে। মানে এই রুমটা বিভিন্ন সাহিত্যিকদের, কবি সাহিত্যিকদের রুম। আর একটু বাইরে বৃষ্টি হচ্ছিলো, আর পাশে ভবনটাও দেখানোর চেষ্টা করছিলাম জুম করে। আমার মতো একজন বৃষ্টি দেখছিল, মনে হয় বৃষ্টি বিলাস লোকটা হতে পারে। আর ভালোই লাগছিল যে আহসান মঞ্জিলে আসছি আর সাথে বৃষ্টি হচ্ছে, আর ভেতরে আর এই যে যখন কোনো প্রকার যুদ্ধ হতো, তলোয়ার তলোয়ারের প্রয়োজন হতো, আর এই যে তলোয়ারের জিনিস এগুলো খুব সুন্দর করে আয়না দিয়ে দেয়া আছে। আর এই যে ডক্টর শহীদুল্লাহ, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, বিভিন্ন কবি সাহিত্যিকরা আছে। আমি তো বলবো প্রত্যেকটা ছাত্রছাত্রীকে, অন্ততপক্ষে শিশুদেরকে, এদেরকে এই স্থানটাতে নিয়ে যাওয়া উচিত। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সাহিত্যিকদের জ্ঞানীগুণী ব্যক্তি সবাই আছে কম বেশি। আর এখানে হাসন রাজার ছবিও ছিল। আর আমার ঠান্ডা গলা ভাঙা, তারপরও গানটা গেয়ে ফেলেছিলাম, নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, হাসন রাজা প্যারের প্রেমে মজিল রে। এই যে হাসন রাজা, আর আমি জোরে গান গেয়েছিলাম, আশেপাশে সবাই দেখছিল, হাসছিল। আসলে জীবনটাই তো এমন, তাই না? কে কী বললো দেখার কি দরকার। হাসন রাজাকে আমার প্রচণ্ড, তার গানগুলো প্রচণ্ড ভালো লাগে। এই যে সো তাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। দেন ওইখান থেকে বের হতে দেখি আরেকটি সিঁড়ি, কিন্তু এই সিঁড়িতে ওঠা যাবে না, সিঁড়িতে ওঠা নিষেধ। সুন্দর করে বড় করে দেয়াই আছে লেখা। কিন্তু এর মাঝে একটা ছেলে বলতেছে, হায় আমার এই সিঁড়িতে ওঠার অনেক ইচ্ছে। তো আমি বয়কে বললাম, ছোট ভাই ইচ্ছেটা ইচ্ছেই থাকতে দাও, এখানে ওঠা সম্ভব না। কিন্তু ছেলেটার উত্তরটা দেখে এত ভালো লাগছে, পজিটিভ। বলে, আপু কোনো একদিন যদি বড় কোনো ব্যক্তি হতে পারি, দেখবে এই সিঁড়িটা আমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। এই যে দেখো না, পাকিস্তানের হানিয়া আমির এসেছিল, ওর জন্য কিন্তু সেদিন আহসান মঞ্জিল পুরো কেউ ছিলই না, কত সুন্দর শ্যুট করেছে। এই যে দেখো তোমার গ্রাউন্ডটা কিন্তু হানিয়া আমিরের মতোই, একদম কালার ম্যাচিং, ফুল গ্রাউন্ড। কিন্তু কই তুমি কি সেই অপরচুনিটিটা পাচ্ছ? পাবোই বা কী করে ভাই, এত মানুষ। আরও অনেক কথা হয়েছে, আমি অবশ্যই সামনে বলবো। আর এদিকেই ঢুকতেই দেখি রাজা মহারাজাদের বিভিন্ন বসার স্থান, আসবাবপত্র। তারপরে ছেলেটা আবার এসে বলতেছে, আপু তোমাকে কিন্তু আসলেই খুব ভালো লাগছে, তুমি ওইভাবে ফটোশ্যুট নিও কিন্তু। বলি, ভাই সুযোগ কোথায়? মানে আমার থেকে বেশি মনে হচ্ছে ওই ছোটো ভাইটা আফসোস করছিল যে আপু তোমার গ্রাউন্ডটা অসম্ভব সুন্দর, আর এই গ্রাউন্ডটা পরে যদি একটু ফটোশ্যুট না করো। আর হানিয়া আমির কালার, আমি বলি হানিয়া আমির কালার বুঝি না ভাই, আমি আমার মতো, হানিয়া আমির হামি হানিয়া আমির মতো, আমি কারোর সাথে কারো কম্পেয়ার পছন্দ করি না। দেন ভিতরে ঢুকতে এই যে আরেকটি সিঁড়ি। আর এখানে কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এর আগে যতবার আমি আহসান মঞ্জিলে গিয়েছি কখনো কিন্তু আমাদের ক্যামেরা পার্স পর্যন্ত নিতে দিত না, তারা জমা রেখে দিত। আর এখন দেখলাম সবাই ওপেন ফটোশ্যুট করতেছে, ভিডিও ধারণ করতেছে, শুধু দুই একটা জায়গায়, যেমন হচ্ছে লাইব্রেরিতে নিষেধ, আদার লাইব্রেরিতে নিষেধ বলতেছে কিন্তু সবাই করতেছে, নিষেধ বললেও করতেছে। আর এই যে অনেকগুলো বই দেখা যাচ্ছে, আমি কিন্তু এটা লাইব্রেরিতে করি না, এটা আরেকটা জায়গায় করেছি। ওইখান থেকে আসতে দেখি তাসের রুম, যেখানে বসে রাজা মহারাজারা তাস খেলতো। দেন বাহিরে একটু চোখ পড়ছে, দেখছি না একটু মনে হয় বৃষ্টিটা কমে গেছে, ওয়েদারটাও খুব খুবই সুন্দর ওইখানে। তারপর একটু ধারণ করছিলাম, বিকেলটা কিন্তু অসাধারণ লাগছে। আর আহসান মঞ্জিলের মানে রাজাদের ভেতর থেকে বাহিরটা কেমন লাগে একটু দেখার চেষ্টা করছিলাম। ওইখান থেকেই ব্যাক করতে চলে আসি একটি কক্ষে, যেখানে বেড ছিল। তো বেডটা দেখে অনেকে বলতেছে, কি ব্যাপার, আমরা কি রাজা মহারাজাদের একদম বেডরুমে চলে আসলাম নাকি? মানে আমাদের সাথে যারা ছিল একটা গ্রুপ ছিল, মনে হচ্ছে একটা দুষ্টু টাইপের, কিন্তু খুব ফানি, মজা লাগছে আমার কাছে। ফান, আমিও ওদের সাথে মিলে গেছি, গুল মিলে, কারণ আমিও একটু ফানি গার্ল ফানি গার্ল। তো সবাই ফান করছিলাম আর কথা বলছিলাম, মনে হয়নি যে আমি ওদের বাইরে, মনে হচ্ছে ওদের টিমেরই একটু অংশ। দেন ওইখান থেকে ব্যাক করে বারান্দা চলে আসে, আর বারান্দা দেখাচ্ছে যে এই যে কত মানুষ, এক তো শুক্রবার, শুক্রবার সাধারণত একটু মানুষ বেশি হয়, তারপরে হানিয়া আমির আসার কারণে মনে হয় মানুষ একটু বেশি। যেমন এই যে আমার যে ফ্রেন্ডটা আসছে, ও কিন্তু হানিয়া আমির ভিডিও দেখেই যত যতটুকু আমার মনে হয় এই জন্য আসছে। আর এই যে রুমটাতে ঢুকতেই এটা হচ্ছে আপনার নাচের রুম, নাচ প্রদর্শনের রুম।
এখানে রাজা মহারাজারা বসতো, দেখে অনেকে ভাববে যে এটা হয়তো বসার রুম। না রে ভাই, যদি কোনো ই থাকে উপরে একটু লক্ষ্য করলেই দেখা যাবে এই যে নাচের ছবি দেওয়া আছে, তাহলেই বোঝা যাচ্ছে এটা নাচের রুম। দেন আমি বলতেছিলাম দোস্ত, আর আমার ওই ছোটো ভাই বলতেছিল আপু তুমি একটা গুন্না দাও, এই এইটা ভালো লাগবে। তো আমার ফ্রেন্ড বলে এত মানুষ আনইজি ফিল করবে, আমার থেকে বেশি ও আনইজি ফিল করতেছিল, ও আমাকে একটু ভিডিও শ্যুট করে দিবে, মানে চিন্তা করা যায়। আমি বলি যা তোর মতো মানুষ দিয়ে আমার হবে না। আর কত মানুষ, একটু মানে বসার স্থান নাই, পা ফেলার স্থান নাই, কীভাবেই বা ফটোশ্যুট করা যায়। আরে এত কথার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতেই তো ভুলে গেলাম, তা হচ্ছে তোমরা যে এন্ট্রি নেবে, এন্ট্রি ফি হচ্ছে মাত্র চল্লিশ টাকা, আগে যদিও তিরিশ টাকা ছিল, ইদানিং বেড়েছে। আর পৌঁছাতে আমরা এত ভিড় পাই, চারটা বাজে পৌঁছে যাই, মানে এত ভিড় ছিল এত ভিড় ছিল, মনে হচ্ছিল যে সিরিয়ালে যদি দাঁড়াই আমি দুই ঘন্টা মিনিমাম দুই ঘন্টা লাগবে আমার টিকিট কাটতে। তো আমি যদি এখানকার মেয়ে পরিচিত আছে, একটু টেকনিক খাটিয়ে আমি টিকিটটা নিয়ে নিলাম, দেন ঢুকে গেলাম, মানে পাঁচ মিনিট আমার কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাট আমার ফ্রেন্ড বলতেছিল হ্যাঁ তুই দুই নম্বরই করেছিস, তুই ব্ল্যাকই করেছিস, হেন তেন। আরে ভাই আমি ডবল টাকা দিলাম, ডবল পেমেন্ট করলাম, ব্ল্যাক কেন বলছিস? এটা হচ্ছে স্মার্টনেস, আমার মাথায় যথেষ্ট বুদ্ধি আছে, স্মার্টনেস। যাই হোক, এর মাঝে আমি একটু নামতেছিলাম, হাঁটতেছিলাম, এত সুন্দর গ্রাউন্ড পড়েছি একটু দেখাবো না, তাই দেখাচ্ছিলাম, হাঁটছিলাম। এর মাঝে আমার ফ্রেন্ড বলতেছে দোস্ত তোকে না হুররাম হুররাম লাগতেছে। বলো my god, Hurram, very big compliment, মানে আমার কাছে তো অনেক বড় কমেন্ট ছিল এটা। দেন নামতেছিলাম, ওর কাছে এত ভালো লাগছে, বলে আরেকবার নাম, আরেকবার নাম। দ্বিতীয়বার এই একই রকম পোস্টে করেছিলাম। যাই হোক, যদি এখানে আসতে চাও বন্ধুরা, গুলিস্তান থেকে আসতে পারো, যাত্রাবাড়ি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারো, বললেই হবে ইসলামপুর আহসান মঞ্জিল, খুবই ইজি। তবে এটা শুক্রবারে না আসারই চেষ্টা করো, কারণ শুক্রবারে প্রচুর জ্যাম থাকে, মানুষের ভিড়। চাইলে কোনো মানে অফিসিয়াল ডেতে আসবে, সেদিন মানুষ খুবই কম থাকবে, তুমি তোমার মন মতো ঘুরতে পারবে। আর ডে ট্যুর না, কিন্তু জায়গাটা খুবই ছোট, সীমিত জায়গার ভিতর অনেক অনেক সুন্দর। চাইলে বিকালে আসতে পারো, দুই ঘন্টা তিন ঘন্টা হাতে সময় নিয়ে আসলে এনাফ হবে। আর হ্যাঁ, আহসান মঞ্জিলের বাহিরে কিন্তু তুমি মুখরোচক খাবারও পেয়ে যাবে, ভেতর থেকে না খেয়ে বাইরে থেকে খেলে আমি বেটার মনে করি। আচ্ছা যাই হোক, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। আর সুন্দর একটি যদি বিকেল কাটাতে চাও অবশ্যই অবশ্যই আহসান মঞ্জিলে চলে আসো। আর আসলে যদি চাও আমাকে অ্যাড করার জন্য নক করবে, আমি চলে আসবো আমার বাড়ির পাশেই। আল্লাহ হাফেজ।